যুক্তরাষ্ট্রের এআই ঘোড়ার লাগাম টেনে ধরল চীনের ডিপসিক। আমেরিকার এআই দম্ভ ভেঙে গুঁড়িয়ে দিল চাইনিজ স্টার্টআপ। সেই সাথে মার্কিন শেয়ার বাজার থেকে হাওয়া হয়ে গেল ট্রিলিয়ন ডলার। চীনকে যে এআই প্রযুক্তিতে পিছিয়ে রাখার জন্য এনভিডিয়ার লেটেস্ট চিপ চীনে বিক্রি নিষিদ্ধ ছিল, এবার সেই চিপ বাদে খেল দেখালো শি জিনপিং এর দেশ। আর এতেই মাঠে মারা পড়ল আমেরিকার চিপ শিল্প। মাত্র $6 মিলিয়ন এমন এআই মডেল বানিয়ে ফেলেছে চীন, যা ওপেন এআইয়ের মতো মাল্টি বিলিয়ন ডলারের সংস্থাগুলোকেও টেক্কা দিচ্ছে। এক সপ্তাহে আমেরিকার সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপের তালিকায় উঠে এসেছে এই মডেল। এনভিডিয়ার শেয়ার দাম কমেছে 17%, বাজার মূল্য হারিয়েছে $600 বিলিয়ন। প্রশ্ন উঠেছে, এটাই কি আমেরিকার এআই আধিপত্যের শেষ? কিভাবে এত কম খরচে চীনের ডিপসিক এই অসম্ভবকে সম্ভব করলো? কোন কোন দিকে চ্যাট জিপিটিকে থেকে এগিয়ে আছে ডিপসিক? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট। বিশ্ব এআই জগতের সবচেয়ে বড় খবর এখন চীনের ডিপসিক। এনভিডিয়া, ওপেন এআই এর মতো জায়ান্টদের চ্যালেঞ্জ জানিয়ে নতুন ইতিহাস গড়েছে কোম্পানিটি। আমেরিকা বরাবরই চীনের এআই এবং সেমিকন্ডাক্টর খাতকে দমিয়ে রাখতে চেয়েছে। এনভিডিয়া, এএমডি, ইন্টেলের মতো কোম্পানিগুলোর চিপ চীনে বিক্রিতে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে আমেরিকা। এমনকি চীনা কোম্পানিগুলো যাতে নিজেদের চিপ বানাতে না পারে সেজন্য টিএসএমসি এবং এএসএমএল এর উপরও বিধিনিষেধ আরোপ করেছে আমেরিকা। মোট কথা, চীনকে এআই টেকনোলজিতে দমিয়ে রাখতে যত কিছু করা যেত সবকিছুই করেছে আমেরিকা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। উল্টো এআই শিল্পে নিজেদের রাজত্ব করার মতো অস্ত্র নিয়ে হাজির হয়েছে চীনের স্টার্টআপ, যার নাম ডিপসিক। চীন অবশ্য শেল কোম্পানির মাধ্যমে চিপ সংগ্রহ করে রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে নিজেদের প্রযুক্তি গড়ে তুলেছে। আর এবার ডিপসিক এমন কিছু করেছে যা গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছে। ডিপসিক তৈরি করেছে ডিপসিক R1, একটি শক্তিশালী লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল যা চ্যাট জিপিটি, ক্লড বা LLAM এর মতো প্রতিষ্ঠিত মডেলগুলোর চেয়েও ভালো পারফর্ম করেছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, যেখানে ওপেন এআই মতো কোম্পানিগুলো বিলিয়ন ডলার বিনিয়োগ করে মডেল বানাচ্ছে, সেখানে ডিপসিক মাত্র $6 মিলিয়ন এই মডেল বানিয়েছে। আর ডিপসিকের এই সফলতার রহস্য কি? চীনের লেটেস্ট এনভিডিয়া জিপিইউ বিক্রি নিষিদ্ধ, তাই তারা পুরনো চিপ দিয়ে কাজ চালিয়েছে। তারা এমন কোড লিখেছে যা মডেলের মেমোরি ব্যবহারের পরিমাণ কমিয়ে দিয়েছে, ফলে কম শক্তির চিপেও এআই মডেল নির্বিঘ্নে চলতে পারছে। এআই ট্রেনিং এ আরেকটি বড় সমস্যা হলো প্রচুর রিসোর্সের অপচয়। ডিপসিক সেই জায়গাও যুগান্তকারী কিছু করেছে। এছাড়াও মডেলের ইনফারেন্সের সময় প্রচুর মেমোরি প্রয়োজন হয়, যা ব্যয়বহুল। ডিপসিক এখানে লো র্যাঙ্ক কি ভ্যালু কম্প্রেশন ব্যবহার করেছে। এতদিন ওপেন এআই তাদের মডেলকে কমার্শিয়াল রূপ দিয়ে বিলিয়ন ডলার আয় করেছিল, কিন্তু ডিপসিক R1 সম্পূর্ণ ওপেন সোর্স। এটি MIT লাইসেন্সের আওতায় মুক্ত করে দেওয়া হয়েছে, যার ফলে যে কেউ এটি ব্যবহার করতে পারবে। ডিপসিকের উত্থানে সবচেয়ে বেশি বিপদে পড়েছে দুটি কোম্পানি, ওপেন এআই ও এনভিডিয়া। ওপেন এআই তাদের প্রিমিয়াম মডেলের জন্য যে চার্জ নেয়, ডিপসিক সেটির তুলনায় অনেক কম খরচেই একই সুবিধা দিচ্ছে। আর এনভিডিয়ার জন্য আরো বড় সমস্যা হলো, এখন কোম্পানিগুলো কম খরচে সফটওয়্যার অপটিমাইজেশন করে এআই তৈরি করতে চাইবে, ফলে তাদের জিপিইউর চাহিদা কমে যাবে। ডিপসিকের প্রভাবে এনভিডিয়ার শেয়ার মূল্য একদিনে 17% পড়ে গেছে, যার ফলে তাদের বাজার মূল্য কমেছে $593 বিলিয়ন। এখন প্রশ্ন হলো, ওপেন এআই এবং এনভিডিয়া এই ধাক্কা কিভাবে সামাল দেবে? নাকি ডিপসিকের হাত ধরে শুরু হলো নতুন এআই বিপ্লব? কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।